প্রতিবন্ধী কৃষকের ধান কেটে দিল কেন্দ্রীয় অাওয়ামীলীগ নেতা অারিফুল ইসলাম টিপু। মোহাম্মদ আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ভিত্তিতে Nurnagar.tv প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা শিবপুর ইউনিয়ন ধনাশী গ্রামের প্রতিবন্ধী কৃষকের ধান কেটে দিলেন কেন্দ্রীয় অাওয়ামীলীগ নেতা ও বাংলাদেশ ছাত্রলীগের সাবেক ভাইস প্রেসিডেন্ট অারিফুল ইসলাম ভূঁইয়া টিপু। এ সময় আরও উপস্থিত থেকে ধান কাটেন ধনাশী গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি প্রবীণ অাওয়ামীলীগ নেতা লিনমিয় সরকার, এক নং ওয়ার্ডের অাওয়ামীলীগের সাধারণ সম্পাদক হাজী ফোরকান ভূঁইয়া, শিবপুর ইউনিয়ন অাওয়ামীলীগের ভাইস প্রেসিডেন্ট স্বপন ভূঁইয়া সহ যুবলীগ ও ছাত্রলীগের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় অাওয়ামীলীগ নেতা অারিফুল ইসলাম টিপু বলেন, শ্রমিকের মজুরি মূল্য বেড়ে যাওয়ায় প্রতিবন্ধী ও অসহায় কৃষক ধান কাটতে পারছিল না। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের অংশ হিসেবে প্রতিবন্ধীর জমির ধান কেটে দিয়েছি।
আজকে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ একটি আনন্দের বিষয়, জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যে উদ্যোগ নিয়েছেন যে যারা আজকে অাওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অাওয়ামীলীগের সকল সংগঠনগুলি আজকে গ্রামে গঞ্জে ছড়াইয়া ছিটাইয়া দরিদ্র কৃষকের ধান কেটে দিচ্ছে। আজকে আমরা এমন একজন ব্যক্তি ধান কেটে দিচ্ছি, উনি একজন প্রতিবন্ধী। ওনার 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 ধানটা কেটে দেওয়া খুবই জরুরি ছিল। এই মুহূর্তে শ্রমিক পাওয়া যাচ্ছে না, অর্থভাবে মানুষ ধান কাটতে পারছে না। এর মধ্যে আমরা যে প্রতিবন্ধী ওনার ধানটা কেটে দিচ্ছি, ওর জন্য মঙ্গল কামনা করছি, জননেত্রী শেখ হাসিনার জন্য মঙ্গল কামনা করছি। উনি এই উদ্যোগটা নেওয়ার কারণে সারা বাংলাদেশে আজকে প্রান্তিক কৃষকগুলি যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ধান ফলাইয়েছে, এই ধানগুলি আজকে আমার আমরা আমাদের বঙ্গবন্ধুর সংগঠন, জননেত্রী শেখ হাসিনার সংগঠন, অাওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল সহযোগী সংগঠনগুলি আজকে ধান কেটে দেওয়ার জন্য সারা বাংলাদেশ কিন্তু ছড়ায় ছিটিয়ে কাজ করছে সবাই। সেই কারণে আজকে যারা আপনার দরিদ্র কৃষক আছে সবাই উপকৃত হচ্ছে, এই দেশ উপকৃত হচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
প্রতিবন্ধীর ছেলে বলেন, আমার বাবা একজন প্রতিবন্ধী, আমরা বড় অসহায়, আমরা টাকার জন্য জমির ধান কাটতে পারিনি। তাই কেন্দ্রীয় অাওয়ামীলীগ নেতা অারিফুল টিপু ভাই তার দলসহ আমাদের ধান কেটে দিয়েছে। আমি আমার পরিবারের পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
শাকিল ভুইয়া, আমার আব্বু একজন প্রতিবন্ধী।
জোরে কও একটু।
উনি আর্থিক দিকে আমরা আর্থিক দিকে সমস্যা দেখে তাই জন্যে আমরা ইয়া ধান কাটতে পারতেছি না।
ধান কাটতে
তাই জন্য আমাদের ধান কাটার জন্য আরিফ ইসলাম ভুইয়া টিপু ভাই উনি সাহায্য করছে, উনি নিজের লোক দিয়ে সেটা আমাদের জমিগুলো ধান কেটে দিচ্ছে।
টিপু টিপু সাহায্য ধান কাটতে
ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের জমিগুলো কাটার জন্য।
সাহায্য।